মানুষ দুনিয়াতে আসার 50,000 বছর আগে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রাখছে আমাদের, কিন্তু আমরা মানুষেরা বুঝি না। আমরা রিজিকের জন্য মারামারি, কাটাকাটি, ফানাফানি কত কিছু করি। একমাত্র আমাদের মানুষের ভিতরে এগুলা, আর পৃথিবীতে অন্য কোনো কিছুর ভিতরে এগুলা নাই। যেমন এই যে দেখুন, ভোরবেলা এই যে পাখিগুলা খালি হাতে ফিরে আসছে বাসা থেকে, অন্যের গাছের ডালে ছিল, সেখান থেকে এসে এখন দেখুন তাদের জন্য বড় বড় মাছ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে। তারা দেখেন এক একবার উড়া দেয়, একটা মাছ নিয়ে চলে যায়। তাহলে তাদের রিজিকটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে না? দিছে। কিন্তু আমরা মানুষেরা বুঝতে পারি না, আমরা মানুষেরা বুঝতে চাই না যে আমরা এক বছরের খানা যদি আমাদের ঘরে মজুদ থাকে, যদি আমাদের ঘরে 20 লিটার তেল থাকে, 10 লিটার আলু থাকে, 5 কেজি ডাল থাকে, তারপরেও বলি আমরা নাই, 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 মানে আমাদের আরও লাগবে। আমাদের এত চাহিদা বাড়ি গেছে দুনিয়াতে বলার বাহিরে।